তুই আমার বুড়ি আঙ্গুল দেখাইছ, এ তুই আমার চেনস।
নিজের এত পণ্ডিত মনে কইরো না, তাহেরি বুরু ক্ষেত থেকে এরি ক্ষেত থেকে উঠতে আসে নাই। ভাই, পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে?
চালান চালান, কি বাল সিরবার আছে সিরা যাব না, চালান।
কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি? এরপরে দেখবেন সকালে একদল লোকে বলবে তাহেরি বালানা। আমিও বলি আমি তো বালানা, বালা লইয়া থাকতো। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
হুজুর ভেজাল আছে, জিকিরের মধ্যে কি করতেছেন? হু হু।
এক এক সময় এক একটা কথা মার্কেটে সারি, তাহেরি মুখ দিয়ে যেটা বাইরে ওইডি মার্কেট ফা সিলে মার্কেট ফান যাব। বুঝলে বুঝপাতা, না বুঝলে তোরা এটি ফাইসত করতে কে? শয়তানের আমি শিখাইছি বা সাক্ষী হয়ে যাচ্ছে, আমি শিখাইছি।
না, এই বসেন বসেন, হ্যাঁ, বসেন বসেন, বসে যান,
বসে যান, বসেন বসেন, বৈশা যান।
না, এই বসেন বসেন, হ্যাঁ, বসেন বসেন, বসে যান,
বসে যান, বসেন বসেন, বৈশা যান। দেখাইয়া রূপের ঝলক,
দেখাইয়া রূপের ঝলক, আমার মন কইরাস উদাসী তোর, আমি কত ভালোবাসি। মাশাল্লাহ। না পাগল মন একবার আর ভাবলি,
দেখাইয়া রূপের ঝলক,
দেখাইয়া রূপের
ঝলক,
আমার মন কইরাস উদাসী তোর, আমি কত ভালোবাসি। মাশাল্লাহ। না পাগল মন একবার আর ভাবলি না রে তোর হইব।
হায় হায়, বাবার সামনে গান কয়, সাত সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো, ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নেব না। বাবা কয় কে রে বউ গান কার? কয় তোমার ছেলে সংগ্রাম। কণ্ঠ তো মারাত্মক রে, শিল্পী হবি রে, শিল্পী হবি। আছে না না? বাবা ছেলের গান শুনে কয় শিল্পী হবি। সুবহানাল্লাহ কোন নাউজুবিল্লাহ একটু জোরে কোন। হায় হায়।
ভিডিওটা যদি দেখতে ভালো লাগে তো লাইক শেয়ার করা।
Tata, bye bye.